এটা পারবো না। গোমাতা কি জয় এটা বলবেন না, ভারত মাতা কি জয় এটা বলার দরকার নেই, এটা পারবো না। আমাকে কোনো দিন আপনারা নিয়ে আসবেন না। এটা বলতে পারেন যে রাজনৈতিক কারুর নাম নেবেন না, এতে আপনাদের সমস্যা হতে পারেন। কিন্তু গোমাতা জয় এটা কি কোনো রাজনৈতিক বক্তব্য? কোনো দিন আপনাদের কাছে আসবো না। আমি ভুল করেছি, আপনারা ভুল করেছেন, কিন্তু মনে রাখবেন, গো মাতা কি জয় আমার প্রাণ চলে গেলেও সারা জীবন ধরে দিয়ে যাব। ভারত মাতা কি জয়, এটা ভারত মায়ের নামের জয়ধ্বনি দেব। এটা যদি আপনারা কখনো বলেন কেউ, তাহলে এটা কোনোদিনও মানতে রাজি না। আমি কালকে থেকে প্রোগ্রাম বন্ধ করে দিতে রাজি আছি। আপনারা হয়তো হ্যাঁ বলছেন, কিন্তু শুনুন শুনুন শুনুন, যারা এখানে এই কথা লিখে পাঠিয়েছেন গোমাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার দরকার নেই, তারা এখানে আসুন আমার সামনে। সারা পৃথিবীর মানুষ দেখছেন। ভারত মাতা কি জয়, গোমাতা কি জয় এটা বলা যাবে না সনাতনীরা। এটা কেন বললেন আপনি? বিন্দুমাত্র ভুল বলি নাই। আর এতেই যদি আপনাদের অসুবিধে হয়, আমি রাজনৈতিক ব্যক্তির নাম নেব না, নেব না, নেব না। রাজনীতির একটা কথাও আমার মুখে পাবেন না। কিন্তু গো মাতা কি জয়, ভারত মাতা কি জয় এটা বলার আমার অধিকার, জন্মগত অধিকার, সনাতনী হওয়া অধিকার। এটা ভারতবর্ষের মাটিতে এটা আমার অধিকার। গো মাতা কি, ভারত মাতা কি, বন্দে। কে বলেছে এই কথাটা? কে বলেছেন এটা? কে বললেন? কার এমন ক্ষমতা? কমিটির কে এটা বললেন? গোমাতা বলা যাবে না? এত বড় দুঃসাহস কে দিয়েছে আপনাকে? ভারতবর্ষের মাটি ভুলে গিয়েছেন? আপনারা সব জানেন যে গোভক্তকে আমরা এখানে বসিয়েছি, তিনি গোমাতার জয় বারবার বলবে। এমন দুঃসাহস কে দেখিয়েছেন? দেখান আমাকে, আপনি দেখান। আপনাদের এই প্ল্যাটফর্ম না পেলে আমার সারা পৃথিবী আমার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছে। আমি চাই আপনারা ক্ষমা চাইবেন। গোমাতা কি জয়, ভারত মাতা কি জয় এটা বলার অধিকার নাই, আপনারা রাষ্ট্রদ্রোহী হয়ে যাচ্ছেন। কিন্তু ভারত মাতা কি জয় এটা বলবো না, এটা পারবো না, এটা আমার হৃদয়। জয় শ্রী রাধে। খুব সাবধান, আপনারা কিন্তু মনে ভাববেন না যেন কোনো কীর্তনিয়াকে নিয়ে এসেছি, আমাদের ইশারায় নাচবে গাইবে, এরকম নয়। একজন সনাতনী, একজন দেশপ্রেমিককে আপনারা নিয়ে এসেছেন, যে সমাজের সংস্কার চায়, দেশের সংস্কার চায়, রাষ্ট্রকে তৈরি করতে চায়, রাষ্ট্র ভাবনা, দেশ ভাবনা সকলের হৃদয়ে পরিপূর্ণ করতে চায়, এমন একজন ব্যক্তিকে নিয়ে এসেছেন আপনারা। বলো না ও রাধে রাধে।
দর্শক, এই যে ভিডিও, এটা আমি প্রথমে দেখে বুঝতে পারিনি যে এটা আমাদের কলকাতার ভিডিও বলে। আমি ভেবেছিলাম যে এটা মনে হচ্ছে বাংলাদেশের কিছু একটা ঘটনা। তো ওখানে তো খানিকটা বুঝলাম পরের দিকে। তারপরে দেখছি শুভেন্দু অধিকারী উনি একটা পোস্ট করেছেন, গতকালকেই পোস্ট করেছেন, আমি আজকে লক্ষ্য করলাম এই ভিডিও উনিও দিয়েছেন। উনি গতকাল লিখেছেন কতটা, মানে 25শে জানুয়ারি 2025 তারিখ সন্ধ্যায় কলকাতায় বেলেঘাটার সরকার বাজার মাঠ এলাকায়, ইন ব্র্যাকেটে লেখা আছে বালির মাঠ, সনাতনীদের উদ্যোগে ভাগবত পাঠ অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। সেখানে ভাগবত পাঠক হিসেবে অংশগ্রহণ করেন শ্রী হিরণময় গোস্বামী মহারাজ। তিনি ভাগবত পাঠ করছিলেন। হঠাৎ ওই অনুষ্ঠানে তোলামূলের কিছু সমর্থক হিরণময় গোস্বামী মহারাজের হাতে একটি চিরকুট ধরিয়ে দেয়, যেখানে লেখা ছিল, অনুষ্ঠানে জয় শ্রীরাম বলা যাবে না, গোমাতার জয় বলা যাবে না, শুধু তাই নয়, ভারত মাতার জয় পর্যন্ত বলা যাবে না। মহারাজ হিরণময় গোস্বামীর এর তীব্র প্রতিবাদ করেন। যারা চিরকুট দিয়েছিল তাদের তিনি চ্যালেঞ্জ করেন এবং বলেন, চিরকুটে ভারত মাতা কি জয় বলা যাবে না, যে বা যারা বলেছেন তারা যেন সামনে এসে বলেন। মহারাজের এই তীব্র প্রতিবাদে সামনে কেউ এগিয়ে আসার সাহস দেখাননি। কলকাতার ঘটনা, এই বাংলার ঘটনা, ওপার বাংলার ঘটনা না, খুবই চাঞ্চল্যকর। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। যে যার জয় বললে সমস্যা কোথায়? সমস্যা কোথায়? আমি তো কিছুই বুঝছি না। জয় শ্রীরাম বললে সমস্যা কি? গোমাতা জয় বললে সমস্যা কি? ভারত মাতার জয় বললে সমস্যা কি? যার ইচ্ছে হবে না বলবেন না, কিন্তু অন্যজন বললে সমস্যা কোথায়? সেটাকে বাধা দিতে হবে চিরকুটে লিখে, এটার কি কারণ আমি তো কিছু খুঁজে পাচ্ছি না। আমি মুসলিম, আমার নাম শেখ শফিকুল ইসলাম। আমার যদি ইচ্ছে হয় আমি নাই বলতে পারি, কিন্তু পাশ থেকে কেউ বললে আমার সমস্যা কোথায়? পাশ থেকে কেউ বললে, কেউ যদি বলেন তো আমার সমস্যা কোথায়? আর ভারতকে যারা মা মনে করেন, ভারত মাতার জয় বললে সমস্যা কোথায়? জয় শ্রীরামে যদি কারো কারো আপত্তি থাকে থাকতে পারে, গোমাতার জয় নিয়েও কারো যদি আপত্তি থাকে, আপত্তি তার ব্যাপার, সবার নিজস্ব নিজস্ব বিশ্বাসের জায়গা থেকে আমি বলছি এই কথা। ভারত মাতার জয় বললে সমস্যা কোথায়? যদি কেউ ভারতীয় হয়ে থাকেন, তিনি যে ধর্মেরই হোক হন না কেন, যদি দেশকে মা মনে করেন, সবই তো মনের ব্যাপার, সবই তো মনের ব্যাপার। যদি মা মনে করেন ভারত মাতার জয় ভাববেন, যদি বাবা মনে করেন বাবার জয় বলবেন, বলবেন, সবই মনের ব্যাপার। কিন্তু কেউ আপনি বলতে পারবেন না আপনাকে এটা বলতে হবে, এটা বলা যাবে না, এইসব জোর জবরদস্তি করাটার কারণটা কি আমি একটু মানে বুঝতে পারছি না। বিশ্বাস মানে বিশ্বাস তো মনের, বিশ্বাস হচ্ছে মনের, বিশ্বাস অবিশ্বাস সবটাই হচ্ছে মনের। কেউ কিছুতে বিশ্বাস করেন, কেউ কিছুতে বিশ্বাস করেন না। কেউ একটি ধর্মে বিশ্বাস করেন, অন্য মানুষ অন্য ধর্মে বিশ্বাস করেন, তার মনের ব্যাপার। আর আপনি জোর করে কোনোদিন কোনো মানুষের বিশ্বাসকে ভাঙতে পারবেন? যদি আপনি সাইন্টিফিক ব্যাখ্যা বা কিছু ব্যাখ্যা বা সত্যিকারের যুক্তি দিয়ে যদি না পারেন, পারবেন জোর করে? আপনার কাছে হয়তো মাথা নত করে নিয়ে বলবেন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আপনার কথা শুনলাম, কিন্তু দেখবেন তিনি মনে মনে জয় শ্রীরাম, গোমাতার জয় সব বলবেন। পারবেন আপনি আটকাতে? তো এইসবগুলো বলার কারণ কি? এইসবগুলো বলার একটাই কারণ, পলিটিক্স, সস্তার পলিটিক্স। যদি এই ধরনের বারণ করা ওখানে হয়ে থাকে, এর আর অন্য কোনো কারণ না, সস্তার পলিটিক্স। এখন ধর্মকে নিয়ে রাজনীতি করাটা খুব সহজ রাস্তা হয়ে গেছে। উন্নয়ন নিয়ে কথা বলতে গেলে মানুষ তো প্রশ্ন তুলবেন, ধর্ম নিয়ে রাজনীতি করলে সেটা খুব সহজ। তো এটা হচ্ছে সস্তার পলিটিক্স, তাছাড়া তো কিছু না। আমি যে ধর্মে বিশ্বাস করি, আমার পাশে দাঁড়িয়ে অন্য ধর্মের মানুষ তার ধর্মীয় বিশ্বাসে যদি চিৎকারও করেন, তাতে কি আমার বিশ্বাস চলে যাবে? আমার বিশ্বাস চলে যাবে? এই যে ধরুন, আমরা তো হিন্দু মুসলিম সবাই আমরা পাশাপাশি বসবাস করছি তো, মন্দিরের এও শুনি, মসজিদের আজানও শোনেন, বিভিন্ন জালসাও হয়, যে যার মতো করে তাদের ধর্মীয় ব্যাখ্যাও দেন। ধরুন পাশে একটা এরকম কোনো ধর্মীয় প্রোগ্রাম হচ্ছে, ধরুন আমি মুসলিম, আমি যেখানে বাড়ি, আমার বাড়ি হচ্ছে আরামবাগে। আরামবাগে আমার যেখানে বাড়ি, আমাদের পাড়াতেই একটু দূরে মাঝে মধ্যেই হরিনাম সংকীর্তন হয়, সারাক্ষণই শুনি, মানে কানে আসে, আসবেই মাইকে হয়তো। তো প্রশ্ন হচ্ছে যে আমার কি ইমান চলে গেছে?
বা আমাদের এখানে মসজিদও আছে, তো বা যে কোনো যেগুলো ধর্মীয় জলসা হয় এখনো পর্যন্ত, যেগুলো জলসা হয়, তো সেখানেও কিছু হয়তো বানিয়ে আসে। তো পাশে যারা থাকেন হিন্দুরা, তাদের কি ধর্মীয় কোনো বিশ্বাস চলে গেছে? দেখুন, এখন মাইকের ব্যবহার নিয়ে, মানে ধর্মীয় ক্ষেত্রে মাইকের ব্যবহার নিয়ে একটা কোর্টের রায় এসছে আপনারা জানেন, বা অবজারভেশন এসছে আপনারা জানেন, সেটা অন্য বিষয়। সেটা হচ্ছে হেলথের অ্যাসপেক্টে, মানে দূষণ, হেলথ, ওই অ্যাসপেক্টে মাইকের ব্যবহার নিয়ে একটা অবজারভেশন দুটো কোর্ট, হাইকোর্টে দিয়েছে, বম্বে হাইকোর্ট এবং এলাহাবাদ হাইকোর্ট, সেটা আপনারা জানেন, আমি সেই সব নিয়ে ভিডিও করেছি। সেটা অন্য বিষয়, হেলথ অ্যাসপেক্টে। কিন্তু বিশ্বাস, ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকে আমি কথাটা বলছি যে যদি আশপাশ থেকে কেউ মানে কোনো ধর্মীয় কোনো ব্যাপার হয়, অন্য কোনো ধর্মের বিশ্বাস কি চলে যায়? বিশ্বাস কি চলে যায়? সেখানে এটা একটা ধর্মীয় প্রোগ্রাম, ভাগবত পাঠ প্রোগ্রাম, যেটা শুভেন্দু অধিকারী বলেছেন। তো যদি এখানে উনি বলে থাকেন তো কি সমস্যাটা কোথায়? কি সমস্যা? এরকম তো কত কথা হয়, নেটেও হয়, সবাই সবার মতো করে বলেন, সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে বাধা দেওয়াটা, আপনি এটা বলবেন না, এটা হচ্ছে সমস্যা। যখন আপনি বাধা দিচ্ছেন যে আপনি এটা বলবেন না, তখন অন্যরা যেটাতে বিশ্বাস করেন তারা কোথাও মনে করছেন যে আমাদের বিশ্বাসটাকে চেপে দেওয়ার চেষ্টা হচ্ছে, বা আমার যে বিশ্বাসের যে স্বাধীনতা, আমি যেটা বিশ্বাস করি, যেটা বলি, সেটাকে কোথাও খর্ব করার চেষ্টা হচ্ছে, খর্ব করার চেষ্টা হচ্ছে, আপনি এটা বলবেন না। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। ওনাকে কে দিয়েছেন আমি জানি না, শুভেন্দু অধিকারীর বক্তব্য হচ্ছে ওটা খাস কলকাতার ঘটনা। যদি এইরকম প্রকাশ্যে বাধা দেওয়া হয়, চিরকুট দেওয়া, আর বলছেন কমিটিরই নাকি কেউ, কে তারা কমিটি, সে কি কমিটির মেম্বার, এই ধরনের প্রোগ্রাম হচ্ছে, সেখানে এই ধরনের কথাগুলো তো আসবেই, তাহলে তারা কি কমিটি, তারা কেনই বা এই ধরনের আয়োজন করতে গেলেন? অন্য কিছু আয়োজন করতে পারতেন, যাত্রা বা কিছু টাইপের। তো সুতরাং এইসব ব্যাপার দর্শক, খাস কলকাতার বুকে এই ধরনের মানে বিষয়গুলো হলে এখান থেকে উত্তেজনা বাড়ে। যার মধ্যে ধরুন এই যে চিরকুটটা যেটা দেওয়া হয়েছে, যদি ওটা না দেওয়া হতো, এই ভিডিও ভাইরাল হতো না, এটাকে নিয়ে আমাদের মতো আরো অন্যদেরকে বলতে হতো না, এটা আরো মানুষ জেনে গেলেন। আপনি যেটা মানা করতে চেয়েছিলেন, বন্ধ করতে চেয়েছিলেন, আরো মানুষ তো জেনে গেলেন। সুতরাং কি লাভটা হলো? যদি আপনারা মনে করেন যে এইসবগুলো বেশি প্রচারের উচিত না, সামনে আসা উচিত না, তারও বেশি এসে গেল, লাভটা হলো কোথায়? ফালতু বিতর্ক তৈরি হচ্ছে। আর এই ধরনের কেন বাধা দেবেন? আর যারা সনাতনী রয়েছেন, সনাতনী হিন্দু ধর্মে বিশ্বাসী, এবং ভারতবর্ষের বুকে তারা আছেন, পাশের দেশে বাংলাদেশে ওইসব চলছে, তখন এমনিতে একটা আলাদা রাগও হবে যে এমনি আমরা দেখছি যে পাশের দেশ সেখানে সংখ্যালঘু অবস্থায় রয়েছে সনাতনীরা, তাদেরকে তাদের ধর্মীয় আচরণ পালন করতে দেওয়া হচ্ছে না ঠিক মতো করে, তেমনই অভিযোগ সামনে আসছে। চিন্ময় প্রভুর মতো মানুষকে বিনা বিচারে আটকে রাখা হয়েছে। আমাদের দেশ যেখানে সনাতনী হিন্দুদের এত বসবাস, এখানেও আমরা ধর্মীয় আচার পালন করতে পারবো না, এখানেও আমরা জোর গলায় বলতে পারবো না জয় শ্রীরাম, গোমাতার জয়। যারা আমরা গোমাতাকে বিশ্বাস করি, যারা গোমাতাকে বিশ্বাস করি, আমরা বলতে পারবো না। আর ভারত মাতার জয় বলতে পারবো না। ভারতের বাসিন্দা হয়ে দেশটাকে যারা আমরা মাতা মনে করি, এটা তো সব থেকে বেশি অবাকের ব্যাপারটা হয়ে দাঁড়াচ্ছে বিষয়টা, যে কোথায় রয়েছি আমরা, এখনই এরকম অবস্থা। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কোনো মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।